আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে। আর নিয়মিত আপনাদের মাঝে শিডিউল আপডেট দিচ্ছি, তো আজকেও শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। তো আজকে মঙ্গলবার, রোজ মঙ্গলবার চার চারে নভেম্বর। তো ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি ইমাম হাসান দুই ঠিক বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট এর উদ্দেশ্যে এবং এগারোটায় থাকবে এমবি ইমাম হাসান পাঁচ। তো ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এগারোটায়। এবং স্বর্ণদ্বীপ আট রয়েছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট ঈশানবালা জালালপুর কোদালপুর পট্টির উদ্দেশ্যে ঠিক দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং পাশাপাশি থাকবে এমবি আবে জমজম এক, নৌযানটি ঠিক বেলা নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো রয়েছে তা দেখাবো। তো ফারহান নয় রয়েছে ঠিক বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা থেকে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পুনরায় রাত দশটায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং বরাবরের মতন রয়েছে যুবরাজ সাত বারোটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ইলিশা থেকে। এবং দুপুর দুইটায় থাকবে এমবি সুরভি আট, আটের ব্যানারে এমবি আলু আলী চার এবং পুনরায় নৌযানটি রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং ঠিক বিকাল চারটায় কর্ণফুলী সিরিজের একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং একটা পাঁচ মিনিটে থাকবে সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এমবি মিরাজ এক, দুইটায় থাকবে কাঠপট্টি মুন্সিগঞ্জ মোহনপুর মতলবের উদ্দেশ্যে নাইম মিম দুই। নিয়মিত ঢাকার সদরঘাট থেকে শিডিউল আপডেট দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা আরও নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হব। তো আপনারা নিয়মিত ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ঢাকা থেকে দশমিনা চরকাজল কোরালিয়া খেপুপাড়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ইয়াত। পাশাপাশি ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে থাকবে এমবি নিউ সাব্বির দুই, ঠিক ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে।
ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে থাকবে এমবি ভোলা, ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এবং দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি গাজী সালাউদ্দিন, ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং ঢাকা থেকে দুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে থাকবে গ্লোরি অফ শ্রীনগর আট, ঠিক সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং বকশীবাজার চরমন্তাস চর বিশ্বাসের উদ্দেশ্যে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে এমবি রেড সান পাস। দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ইগল আট। এবং ঢাকা থেকে আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি তাশরিফ চার। তো নিয়মিতই কিন্তু চলাচল করছে তাশরিফ চার ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে। তো ঠিক ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে দুইটি নৌযান থাকবে কর্ণফুলী সিরিজে। তো কর্ণফুলী বারো অবস্থান করছে, ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। এবং কর্ণফুলী সিরিজের আরও একটি নৌযান আসবে, সেটি আটটায় ছেড়ে যাবে দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। এবং আজকে ঢাকা থেকে বরিশাল চাঁদপুর বরগুনার উদ্দেশ্যে ছয়টায় ছেড়ে যাবে এমবি পূবালী এক। এবং উভয় দিক থেকে একদিন পর পর চলাচল করছে। এবং আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে ঢাকা থেকে শৌলা থানার ঘাট হিজলা রহমানের হাট বাবনের চর ভাসানচরের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি সম্রাট দুই। এবং এর পরিবর্তে হয়তোবা সম্রাট সাতও চলাচল করতে পারে। অনেকদিন কিন্তু দেখা যায় সম্রাট দুই ঘাটে থাকে, পরবর্তীতে সম্রাট সাত সার্ভিসে যায়। শৌলা মুলাদির উদ্দেশ্যে থাকবে এমবি অভিযান পাঁচ, ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না। আর নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন একটি নৌযান। সন্ধ্যা ছয়টায় সোয়ারিঘাট থেকে সদরঘাট আসবে নৌযানটি।
ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রাত আটটা পনেরো মিনিটে যাত্রা করবে এমভি ফারহান সাত, ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে ঠিক আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমভি ফারহান সাত। এবং পাশাপাশি আরও যে সকল নৌযান রয়েছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি ঢাকার সদরঘাট থেকে। তো আপনারা সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও বেশি বেশি মানুষকে দেখানোর জন্য শেয়ার করবেন। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে তিনটি নৌযান ছেড়ে যাবে। ফার্স্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাবে এমভি প্রিন্স আওলাদ দশ, সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে সুন্দরবন ষোলো এবং সর্বশেষ ট্রিপ তৃতীয় ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি পারাবত আঠারো। আর আজকে বরিশাল থেকে দুইটি নৌযান ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে, এমভি পারাবত বারো এবং এম খান সাত। এবং ঢাকা থেকে চাঁদপুরের নৌযান চলাচল শুরু হয় সকাল ছয়টা থেকে রাত বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এবং ইলিশার লঞ্চগুলো কিন্তু পেয়ে যাবেন সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিট থেকে রাত এগারোটা পর্যন্ত। এবং আজকে সার্ভিসের বাইরে থাকবে মানামি, সুরভি সাত, কীর্তনখোলা দশ এবং সুন্দরবন পনেরো, কুয়াকাটা দুই। আর বেশ কিছুদিন যাবৎ কিন্তু একটি গুঞ্জন রয়েছে যে কীর্তনখোলা দশ লঞ্চটি কিন্তু মালিকানা পরিবর্তন আসছে। তো কতটুকু সত্যি তা এখনও আমার সঠিকভাবে জানা নেই। তো খুব অল্প সময়ের ভিতরে আবারও সার্ভিসে যুক্ত হবে, কারণ রং করছে নৌযানটিকে, দেখতে পাচ্ছেন রং করা হচ্ছে এবং অতি দ্রুতই হয়তো বা সার্ভিসে ফিরে আসবে ঢাকা বরিশাল নৌ রুটে। তো সর্বশেষে যে নৌযানটি থাকবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে এমভি প্রিন্স কামাল এক, ঠিক সাতটা বিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ফতুল্লা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এবং সার্ভিস শেষে ঘাটে অবস্থান করছে এমভি সুন্দরবন চোদ্দ।
এবং ঢাকা থেকে ডামুড্যার উদ্দেশ্যে দশটা তিরিশ মিনিটে একটি নৌযান পেয়ে যাবেন এবং এগারোটায় সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নিয়মিত আপনাদের মাঝে শিডিউল আপডেট দিচ্ছি। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।